সাতের আই নম্বর পরিসংখ্যা বিভাজন তালিকা। শ্রেণী সীমানা শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ। মোট পরিসংখ্যা চার, ছয়, দশ, ছ, চার। Summation F I equal to তিরিশ। শ্রেণী মধ্যক পাঁচ, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। এফ I x I পাঁচ চারে কুড়ি, নব্বই, দুশো পঞ্চাশ, দুশো দশ, একশো আশি। Summation F I X I equal to সাতশো পঞ্চাশ যোগ করে পাই। প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় গড়। Summation F I X I by summation F I equal to summation F I X I এর মান হলো সাতশো পঞ্চাশ বাই তিরিশ। সাতশো পঞ্চাশকে তিরিশ দিয়ে কাটলাম, পঁচিশ হলো, ইকুয়াল টু পঁচিশ অ্যান্সার। সাতের ডবল I নম্বর পরিসংখ্যা বিভাজন তালিকা। শ্রেণী সীমানা দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর। মোট পরিসংখ্যা এফ আই দশ, ষোলো, কুড়ি, তিরিশ, তেরো, এগারো। Summation F I equal to যোগ করে পাই একশো। শ্রেণী মধ্যক এক্স আই পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পাঁচপান্ন, পঁয়ষট্টি। এফ I x I দেড়শো, চারশো, সাতশো, তেরোশো পঞ্চাশ, সাতশো পনেরো, সাতশো পনেরো। Summation F I X I equal to যোগ করে পাই চার হাজার তিরিশ। প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় গড়। Summation F I X I by summation F I. Summation F I X I এর মান হলো চার হাজার তিরিশ, সামিশন এফ I এর মান হলো একশো। ভাগাকারে প্রকাশ করে পাই একশো চারে চারশো মাইনাস করে তিরিশ, শূন্য নিলাম, দশমিক দশমিকের জন্য শূন্য, একশো তিনে তিনশো ইকুয়াল টু চল্লিশ পয়েন্ট তিন অ্যান্সার।
আটের আই নম্বর, ধরি কল্পিত গড় এ ইকুয়াল টু একশো, শ্রেণী সীমানা শূন্য থেকে চল্লিশ, চল্লিশ থেকে আশি, আশি থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো ষাট, একশো ষাট থেকে দুশো। মোট পরিসংখ্যা এফ আই বারো, কুড়ি, পঁচিশ, কুড়ি, তেরো। Summation F I equal to যোগ করে পাই নব্বই। শ্রেণী মধ্যক এক্স আই কুড়ি, ষাট, একশো মাইনাস এ একশো চল্লিশ, একশো আশি। D I equal to X I minus A, D I equal to X I minus A এর মান হলো একশো, মাইনাস আশি মাইনাস চল্লিশ, শূন্য, চল্লিশ, আশি। এফ I D I বারোকে আশি দিয়ে গুণ করে পাই মাইনাস নশো ষাট মাইনাস আটশো শূন্য, আটশো হাজার পঞ্চাশ। Summation F I D I equal to আশি। কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় গড় A plus summation F I D I by summation F I. এর মান হলো একশো plus summation F I D এর মান হলো আশি, সামিশন এফ I এর মান হলো নব্বই। ভাগাকারে প্রকাশ করি, ভাগাকারে প্রকাশ করে পাই একশো প্লাস শূন্য দশমিক উননব্বই, যোগ করে পাই একশো পয়েন্ট উননব্বই প্রায় অ্যান্সার। আটের ডবল I নম্বর, ধরি কল্পিত গড় এ ইকুয়াল টু পঞ্চাশ, শ্রেণী সীমানা পঁচিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পাঁচপান্ন, পাঁচপান্ন থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে পঁচাত্তর। মোট পরিসংখ্যা এফ আই চার, দশ, আট, বারো, ছয়। Summation F I equal to চল্লিশ। শ্রেণী মধ্যক এক্স আই তিরিশ, চল্লিশ, পঞ্চাশ ইকুয়াল টু এ ষাট, সত্তর। D I X I minus A, D I equal to X I minus এর মান পঞ্চাশ, মাইনাস কুড়ি, মাইনাস দশ, শূন্য, দশ, কুড়ি। F I D I minus আশি মাইনাস একশো, শূন্য, একশো কুড়ি, একশো কুড়ি।
Summation F I D I equal to ষাট। কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় গড় A plus summation F I D I by summation F I. এর মান পঞ্চাশ plus summation F I D I এর মান ষাট বাই সামেশন এফ I এর মান চল্লিশ। ভাগ আকারে প্রকাশ করি, চল্লিশ একে চল্লিশ মাইনাস করে পাই কুড়ি, পয়েন্ট নিয়ে দশমিকের জন্য শূন্য, চল্লিশ পাঁচে দুশো ইকুয়াল টু পঞ্চাশ প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ যোগ করে পাই একান্ন পয়েন্ট ফাইভ অ্যান্সার। নয়ের I A equal to পঁচাত্তর এবং এইচ ইকুয়াল টু তিরিশ ধরে পাই শ্রেণী সীমানা শূন্য থেকে তিরিশ, তিরিশ থেকে ষাট, ষাট থেকে নব্বই, নব্বই থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ। মোট পরিসংখ্যা এফ আই বারো, পনেরো, কুড়ি, পঁচিশ, আট। Summation F I equal to আশি। শ্রেণী মধ্যক এক্স আই পনেরো, পঁয়তাল্লিশ, পঁচাত্তর ইকুয়াল টু এ একশো পাঁচ, একশো পঁয়ত্রিশ। U I equal to X I minus A by তিরিশ, মাইনাস দুই, মাইনাস এক, শূন্য, এক, দুই। F I U I minus two, minus পনেরো, শূন্য, পঁচিশ, ষোলো। Summation F I U I equal to two. ক্রমবিচ্যুতি পদ্ধতিতে নির্ণয় গড় এ প্লাস তিরিশ into summation F I U I by summation F I. A এর মান পঁচাত্তর প্লাস তিরিশ into summation F I U I এর মান দু বাই সামেশন এফ I এর মান আশি। দশ তিনে তিরিশ কেটে গেল, দশ আটে আশি কেটে গেল। পঁচাত্তর প্লাস তিন দুয়ে ছ বাই আট ভাগাকারে প্রকাশ করি, ছ দশমিক দিয়ে শূন্য নিলাম, আট সাতে ছাপ্পান্ন, আট পাঁচে চল্লিশ, পঁচাত্তর প্লাস শূন্য দশমিক পঁচাত্তর যোগ করে পাই পঁচাত্তর দশমিক পঁচাত্তর অ্যান্সার।
নয়ের double I number A equal to পঁয়ত্রিশ এবং এইচ ইকুয়াল টু চৌদ্দ ধরে পাই। শ্রেণী সীমানা শূন্য থেকে চৌদ্দ, চৌদ্দ থেকে আঠাশ, আঠাশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে সত্তর। মোট পরিসংখ্যা এফ আই সাত, একুশ, পঁয়ত্রিশ, এগারো, ষোলো। Summation F I equal to নব্বই। শ্রেণী মধ্যক এক্স আই সাত, একুশ, পঁয়ত্রিশ ইকুয়াল টু এ উনপঞ্চাশ, তেষট্টি। U I equal to X I minus A by চৌদ্দ, মাইনাস দুই, মাইনাস এক, শূন্য, এক, দুই। F I U I minus চৌদ্দ, মাইনাস একুশ, শূন্য, এগারো, বত্রিশ। Summation F I U I equal to আট। ক্রমবিচ্যুতি পদ্ধতিতে নির্ণয় গড় এ প্লাস চৌদ্দ into summation F I U I by summation F I. এর মান পঁয়ত্রিশ প্লাস চৌদ্দ into summation F I U এর মান আট বাই সামিশন এফ I এর মান নব্বই। সাত দুয়ে চৌদ্দ, পঁয়তাল্লিশ দুয়ে নব্বই কেটে গেল। পঁয়ত্রিশ প্লাস আট সাতে ছাপ্পান্ন বাই পঁয়তাল্লিশ। ভাগাকারে প্রকাশ করি, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, মাইনাস করে পাই এগারো, দশমিকের জন্য শূন্য নিলাম। পঁয়তাল্লিশ দুয়ে নব্বই, মাইনাস করে পাই কুড়ি। পঁয়তাল্লিশ চারে একশো আশি বাই কুড়ি। পঁয়ত্রিশ প্লাস ওয়ান দশমিক চব্বিশ যোগ করে পাই ছত্রিশ দশমিক চব্বিশ প্রায় অ্যান্সার।